আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে মূলত আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু প্রবাসীদের নিয়ে কিছু কথা বলার জন্য। সেক্ষেত্রে বাঙালি প্রবাসীরা কেন নিম্নমানের কাজ করে এবং বাঙালি রেমিট্যান্স যোদ্ধারা কেন তাদের স্যালারি ডবল করতে পারে না বা বাংলাদেশের রেমিটেন্স কেন ডবল হয় না, সেক্ষেত্রে মূলত কিছু বিষয় আমি 7-8 মাস জীবন প্রবাসী জীবনে আমি লক্ষ্য করেছি। সেক্ষেত্রে প্রথমত হচ্ছে গিয়ে স্কিল না থাকা। সাধারণত আমরা যারা বাঙালি তাদের অধিকাংশই মূলত কম শিক্ষিত, অর্ধশিক্ষিত বা মূর্খ বলবো না, অশিক্ষিত ব্যক্তিত্ব যারা বিদেশে আসে তারা মূলত স্কিলটা নিয়ে আসে না। স্কিল বলতে সাধারণত কোনো কাজের সম্পর্কে তাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। সেক্ষেত্রে যেমন হতে পারে একজন ইলেকট্রিশিয়ান, সে যদি ইলেকট্রিক্যাল তার যে স্কিল সেটা নিয়ে আসে, তাহলে সে একজন সুশিক্ষিত গ্রাজুয়েট থেকে তার স্যালারিটা অনেক বেশি এখানে অর্জন করতে পারে, যা রেমিটেন্স হিসেবে বিদেশ থেকে বাংলাদেশে প্রেরণ হবে। সেক্ষেত্রে বাংলাদেশের অনেক বেশি উন্নতি হতে পারে। দ্বিতীয় হচ্ছে ভাষা। সাধারণত বাঙালি যারা আমরা বিদেশ প্রবাসে আসি তারা মূলত ভাষা সম্পর্কে আমাদের জ্ঞান নেই, অ্যারাবিক ভাষা। মূলত আরব দেশগুলোতে প্রায় 30 থেকে 40 লক্ষ প্রবাসী বাঙালি তারা কাজ করে থাকেন, প্রবাস জীবনযাপন করে থাকেন। সেক্ষেত্রে যদি প্রত্যেকটা মানুষকে যদি ভাষার স্কিলটা দেওয়া হতো তাহলে আমাদের রেমিটেন্সটা কত বৃদ্ধি পেত। এবং এই 30 থেকে 40 লাখ যাদের কথা বলছি তাদের অধিকাংশই মূলত ইংরেজি দক্ষতাও নেই। আর আমি লক্ষ্য করেছি যে যারা এখানে কাতারিস আছেন তারা মূলত ইংলিশ জানে, কিন্তু ইংলিশ জানা সত্ত্বেও তারা ইংলিশে কথা বলাটা পছন্দ করে না, তারা নিজেদের ভাষাটা কথা বলতে পছন্দ করে। এক্ষেত্রে আমরা যারা প্রবাসী বা আমাদের যে রেমিটেন্স, সাধারণত আমাদের 2024 সাল অনুযায়ী রেমিটেন্সের যে সংখ্যা আমরা দেখি, সেক্ষেত্রে 26.90 বিলিয়ন ডলার যা জিডিপিতে যুক্ত হয়েছে, যা জিডিপির 4.7% হিসেবে অর্থনৈতিকভাবে গুরুত্ব রাখছে আমাদের দেশে। সেক্ষেত্রে এই যে যারা প্রবাসী বিদেশে আসতেছেন তাদেরকে কি